আসো, যাও আগে আগে। কোথায় যাবা তুমি? আম্মু কিছু বলো। হ্যাঁ, তোমার কাছে ভালো লাগতেছে? দেখো তো ওইটা কি আম্মু, দেখো তো ওইটা কি, ওইটা কি বলো তো? আসো যাই দেখি কি এটা আম্মু। বলো তো এটা কি, বলতে পারো? হ্যাঁ, এটা তো হরিণ। হ্যাঁ, সুন্দর লাগছে। হরিণটা ভালো লাগছে।